দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আমরা দেখছিলাম চমৎকার দুটি ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
কয়টা বা দুইটা?
জি
দুইটা ষাঁড় বাচ্চা। কত জোড়া? কত বা চাচা জোড়া?
130।
বেচা কিনা একবারে কও।
হ্যাঁ একবারে।
একবারে একবারে। হ্যাঁ,
এইটা হলো 62 আর ওইটা হলো 60।
এটা হলো 60, এটা হলো 62। একবারে এটা হচ্ছে 62, এটা হচ্ছে 60। বেশ নাম্বারিং গরু, শাহিওয়ালের বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
তো কেমন আজকে বাজার দর কেমন?
বাজার আছে আছে আছে, বাজার আজ কম।
বাজার আজকে কম। আচ্ছা, এইটা কত চাইছেন? এইটা 75। বেচা কিনা একবারে
74 72 হলে দেবো।
72, 72 হলে দেবেন। 74 72 হলে দিবে, 74 72 হলে দিবে। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। ভাই আসসালামু আলাইকুম। কত বা জোড়া কত
150
বেচা কিনা একবারে?
40 হলে দিবি।
40, 140 হলে দিয়ে দেবে। 140।
কত মাজান
দাম চাওয়া 65 ভাই, 62 হলে দেবো।
বেচা কিনা? 62 হলে দিবেন। কাস্টমার কত বলে এ পর্যন্ত?
60 ভেঙে
60 ভাঙতে বলে। এইটা কত ভাই এটা? হ্যাঁ, বেচা কিনা
56 50 50।
50। দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর মানের বাচ্চাগুলো কোয়ালিটি সম্পন্ন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আজি মোটর ভালো।
কত দাম? কত
দাম 65।
দাম? 65। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, 65,000 চাই। বেচা কিনা কত একবার?
55 56 হলে দেবো।
55 56। দর্শক শুনছিলেন 55 56 হলে দিবে। বড় ভাই আসসালামু আলাইকুম, সকালবেলা কত চাচ্ছেন কও?
48।
বেচা কিনা একবার 46।
আজকে যেটা হয়েছে সেটা কিনিস মাদারি।
46। দেখছিলাম এখানে। এ খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওইটা বেচা পারবো না। বডি আছে গরুর,
এটা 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 কত ভাই? এটা কত?
নিতে আছি, নেওয়ার জন্য দাম বলতেছি।
আচ্ছা, কত বলেছেন?
বলেছি একটা ভাই 55 বলেছি।
আচ্ছা 55। তা আজকে কয়টা কালেকশন আছে আপনার?
না সময় নেই, বেচা কিনা করতেছি পরে।
আচ্ছা আচ্ছা, কয় দুটা কথা বলতে পারেন।
না না কি আসবি না, না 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 না, এখন সময় নেই, সময় নেই এখন ভাই।
আমরা এখানে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কত জোড়া ভাই? জোড়া কত?
15 দাম
115।
চাওয়া দাম,
বেচা কিনা একবার একবার?
একবারে কম 12 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 12 হলে দেওয়া যাবে।
হ্যাঁ
কাস্টমার কত কয়?
7-8 পায়।
7-8 কয়। 7-8 কয়। দর্শক শুনছিলেন, 7-8 বলে। চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এটা কত ভাই? এটা কত?
কত চাচ্ছেন
ভাই? 65 চাচ্ছি,
বেচা কিনা?
বেচা কিনা 8,000 হলে দিব ভাই,
আচ্ছা, কেউ যদি নেয় দিতে পারবেন?
দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাকে। হ্যাঁ হ্যাঁ,
01786958439।
বেশ সুন্দর মানের কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা দেখছিলাম আমরা এখানে, চমৎকার চমৎকার বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি
কত তিনটায় লটে কত ভাই?
ভাই। তিনটায় 51 করে পিস ভাই, বেচা কিনা 50,500 করে।
বেচা কিনা কত? 50,500 লট। বেশ সুন্দর বাচ্চাগুলো, 50,500 লট। দামাদামি চলছে এখানে।
আমি স্যার আমাদের কাছে ব্যবসা করি না, এত বছর
আমার কিন্তু লস আমার পয়সা যা
2000 খরচ
হবে না বাবা, বেশি হবে না বাবা। আপনি দাম বলছেন,
এই পেট প্যারাম দেখাস কেন?
কত চাইছেন আপনি? কত?
দাম শুনছি 50, ভাই বলে 46।
আচ্ছা আচ্ছা,
টাকা দিয়েছেন গরুটা?
কি রেট? এ কত? এ কত? কত
চা দাম 55,
বেচা কিনা ক?
52 হলে বেশি।
52 হলে বেচবো।